জেলি বিভিন্ন জেলি বলে বিক্রি করেন আসলে আসলে হচ্ছে এটি হচ্ছে পেপে পেপেতে টেক্সটাইল কালার তারপরে যে ভাবিত রং সেই রং ব্যবহার করে তার সাথে কিছু মিষ্টি জাতীয় সেকারিন জাতীয় পদার্থ ব্যবহার করেছেন मिक्सিং করে এই যে বিক্রি করতেছেন বিভিন্ন ফ্রুটস নাম দিয়ে এটা ফ্রুটস এটা জেলি আর এটা জেলি এটা জেলি হ্যাঁ আপনাকে সতর্কতামূলকে 5000 টাকা জরিমানা আর করা হলো কথা বললে আমরা বাড়িয়ে দেব এগুলো করতে পারবে না এগুলো কোথায় ডেস্ট্রয় করবো নিশ্চয়ই ফেলে দেওয়া যায় আপনার দরকার নেই আমরা ফেলে দিচ্ছি এই যে দেখেন নরম নরম আছে মনে হচ্ছে যে প্লাস্টিক জাতীয় ধরেন এতে না এগুলো প্লাস্টিকের মতো হয়ে গেছে তাই না হ্যাঁ আর এগুলো লাল এখানে ফেলে দিলাম আপনি এখানে পরিষ্কার করবেন ঠিক আছে দেখতে ভালো লাগছে কিন্তু খেতে খুব ডেঞ্জারাস এগুলো উঠাতে হবে আপনাকে বাচ্চারা বেশি পছন্দ করে আমার গার্জিয়ান বাচ্চাদের স্কুলে দিয়ে এখানে এসে এগুলো খায় আপনি তো এই সুযোগের অসৎ ব্যবহার করতেছেন এগুলো করতে পারবেন না আপনি ঠিকানাও দেখেন দেখেন তো কেমন জোর একটু বন্ধ নয় উৎপাদন মেয়াদ এগুলো থাকবে অ্যাকচুয়ালি করতেই পারবেন না এগুলো এখন উঠে নিতে হবে